আজকে বন্যা সংবাদ করছে।
একটু চাপো তুমি। হ্যাঁ হ্যাঁ
আমি কি কি কয়
পাতলু
এ ভাবি ভাবি হায় হায় রে গোসল দিছেন।
গায়ে দিচ্ছে আয়রা
আমার খেয়াল না ওতে রয়েছে তো খেয়াল নেই।
উস্তাদ,
হ্যাঁ
তাহলে আপনি এখনো ভাত রেশমি ফল নাই?
এই যে আলহামদুলিল্লাহ লিখছি।
ওই যে রিয়ামনির খাওয়া হয়ে গেল।
ও তো কি কব, ওরা পেট পাগল ওরা।
আচ্ছা শোভা, রিয়া, নাইমা, আল্লাহ এমন এক জিনিস দিছে সব জিনিসই দেখতে পাই, কিন্তু খালি ওই জিনিসটা দেখতে পাই না।
বাতাস দেখতে পাই।
বাতাস, বাতাস তো দেখাই যায়, দেখা যায় না, গাছপালা লড়ে দেখা যায় না।
কত জিনিস আছে, বাতাস আছে, মানুষের দুঃখ আছে,
দেখতে পারি না।
না বাতাস দেখা যায়,
মানুষের টেনশন আছে।
আল্লাহ এমন এক জিনিস দিছে সব জিনিসই দেখতে পায়,
বাতাস দেখা যায়।
মনের দুঃখ, মনের দুঃখ দেখা যায় না, মনটাকে দেখা যায় না।
ঠিক আছে, কিন্তু ওই জিনিসটা দেখতে পায় না। মনের দুঃখ কিছু কিছু সময় তোমার বোঝা যায় যে তোমার মনটা আসলে খারাপ,
হ্যাঁ,
দাও একটু তরকারিগুলো এদিক দিও, তোমার দাও।
বুঝতে পার নাকি উস্তাদ? কথা ঠিক আছে?
আমি বলে আমি যেটা ভাবতেছি মনে মনে ওইটা কখনো ধরা যায় না।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, তাহলে এনারা এটার প্রশ্নের উত্তরটা দিতে পারলেন না।
তোমার তরকারি নিয়ে নাও, নিয়ে দিক।
দর্শক বন্ধুরা, আপনারা যারা জানেন, হ্যাঁ, তাড়াতাড়ি কমেন্ট বক্সে উত্তরটা দিবেন অবশ্যই।
হারলে আসতে পারো,
তাহলে পারলেন অবস্থা আজ কিন্তু মানে হবে সে, ঠিক আছে?
হ্যাঁ মানে সেই তাহলে আমি শুরু করি,
হ্যাঁ, না না, আপনাকে দিয়ে তো আমি তো সাইডে, ঠিক আছে?
তাহলে প্রশ্নটা করেই ফেলি।
হ্যাঁ অবশ্যই।
ভাবি এইটা একটু নাও, এটা তরকারি নিয়ে আসো।
এটা নাও।
হারলে আসবে না।
আচ্ছা তাহলে প্রশ্নটা হলো,
হ্যাঁ
ধরেন হ্যাঁ প্রশ্নের অ্যান্সার যদি দিতে পারো তাহলে প্রশ্ন শুনে নাও। প্রশ্নটা হলো, ধরেন রিয়া প্লাস আলামিন, ঠিক আছে, পরীক্ষার হলে দুইজনই এ প্লাস পাইছে, দুইজনই, ঠিক আছে, রিয়াও এ প্লাস, আলামিনও এ প্লাস, এই দুইজনের মধ্যে তাহলে বুদ্ধিমান কে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ও
বুদ্ধিমান তো সবসময় ছেলেরাই হয়, ছেলেরাই বুদ্ধিমান হয়, মেয়েরা কোনোদিন বুদ্ধিমান হয় না। হয়েছে না প্রশ্নের উত্তর?
উত্তর সঠিক, কারণ মেয়েদের বলতে গেলে বুদ্ধিমতী
ছেলেরা বুদ্ধিমান।
বুদ্ধিমতী।
আর বুদ্ধিমান প্যাঁচটা ধরে ফেলছে।
তাহলে হ্যাঁ, তাহলে রিয়াকে অনেক ধন্যবাদ।
অবুদ্ধিমতী, এই জন্য দৌড়ের পারছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এর থেকে বাচ্চারা কি শিখলে?
কেন উস্তাদ আমার কাছে দেন, আমি হার পাইছিলাম।
আমরা চালাক।
আমার কাছে যাবে না, আমি উস্তাদ নিয়ে নেব।
দাঁড়াও দাঁড়াও
চন্দ্রের দাম তো
আইয়া তোমার প্লেট আইয়া তোমার
ওটা লাগবে না।
উস্তাদ আমি পাইছিলাম।
আমি দিচ্ছি, আমার যে বাসে আর কেউ ভালো দিবি না। দাঁড়াও,
চামড়া লাগো তাহলে
আর দেখে রে, আর কি আছে? আর আসলে নাই, বুঝছে,
গোস্তই অনেক বুঝা।
আর নাই। এই যে আছে, আরের সাথে নিবে?
না, ওইটা না না না, ওইটা
নিবে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কিরা নিবি?
এইটা দেন তো,
দাও দাও, গলা।
এইটা দেন, দেন কি ওটা গলা গলা
আর কি আছে? শখ আছে কম।
না, আর সব নাই।
এই যে শোভা, দাও।
না, একটা গলা না গলা।
দেন, আপনি দেন।
আর কি দেবো?
আলামিন ভাইরে দেন, মনে পড়ে না।
হ্যাঁ
ওগারে দেন, আপনি নিয়ে ওগা দেন।
আচ্ছা সবাই আলেন ভাই একটু উঠাই লিয়েন দাদু ভাই, ঠিক আছে? উঠাই নিয়ে কেউ এখানে কিন্তু এই যে দেখতেছেন এদের, ঠিক আছে?
সবাই লজ্জা করেন না,
আমরা কিন্তু কেউ ধরিও না, ঠিক আছে? এনারা নিয়ে খাচ্ছে সব, সব যার যতটুকু লাগবে সব নিয়ে খাবেন।
হ্যাঁ, এখন এই দিয়ে দাও, দাও। আমার দেওয়া শেষ।
হ্যাঁ
ভাই ভাই কলি লিটন ভাই কলি বড় মনের মানুষ, কারণ পর্যাপ্ত পরিমাণে তরকারি আছে, ভাত আছে, যতক্ষণ
হ্যাঁ হ্যাঁ, নিয়ে খান।
নিয়ে খাও তো।
লাগে সেগুলি দেন।
হ্যাঁ ঠিক।
সাইডে দেওয়া।
তরকারি আরো হয় কিন্তু আজকে হয় নাই, যে কোনো কারণবশত, হয়তো যে কোনো কারণবশত আজকে হয় নাই তো, ঠিক আছে।
আজকে ওই দেন ফুল ফলটা রান্না করলি।
রান্নাটা ভালো আছে,
হ্যাঁ, রান্না অনেক সুন্দর হয়।
সুন্দর হয়েছে। হ্যাঁ আয় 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 আয়,
কি করে আসতেছে? ও খাবি হাড়, ওটা খাবি না, ও হাড় খাবি,
খাবি না তাহলে আর দুই মাস পর।
এই যে আর আছে
হাড় খাবি। আরে মানুষ, আরে না কিছু কোয়া লাগে, কি করবো আজকে মনটাও ভালো না।
কোন প্রাণী কেদতে থাকে গায়ে ভরে না?
কি?
কোন প্রাণী কেদতে থাকে গায়ে ভরে না?
ওই যে ই গুছি মাছ।
মাছ মাছ মাছ, আমি আগে
গুছি মাছ, হ্যাঁ আমি ওইটি
হয়েছে
কইছি মাছ।
ভাই মাছ
না মাছ তো না, না বাইম মাছই।
কইছি উস্তাদ, কইছি কুচিলা ভাই মাছ, ভাই মাছ,
ওই ভাই ওইটার নাম বাইমি
দুইটা দুইটা
একটা গজার মাছ ধরবে লাগলো কেদো মাছ জড়ালেই ওঠে, কিন্তু বাইম মাছের গায়ে কেদো ওঠে না।
ভাই মাছ কুচিলা, ভাই মাছ, ভাই মাছ কিছু ভাই মাছ,
বাইম মাছ, গুছি মাছ, কুচি মাছ তিনটাই হয়।
একই।
হ্যাঁ
গুছি মাছ আর ভাই মাছ একই,
ওই একই, ওইটা একই।
কুচি আলাদা,
তাই হইল। ইয়ে তোমার বাইম হয় অনেক বড়, কিন্তু গুছি তো আর বড় হয় না, ঠিক আছে?
বুঝি ওই যে এত বড়
একই চেহারার অধিকারী তারা।
না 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 না, চেহারার অধিকারী ভিন্ন আছে।
হলুদ আছে
আর একটা হলো কালি।
বাইরে হলে খাই বড় বড়।
মানে একই ধরনের, যেমন পোলট্রিও মুরগি, দেশি মুরগিও মুরগি, সোনালিও মুরগি, কিন্তু সব মিলে কিন্তু একই, দেখতেও একই, সব একই। গুচি হচ্ছে ছোট ছোট হয়, আছে গুচির মধ্যে আবার বাঘ আছে, লায়া গুচি আছে একগুলা
রং আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
শ্বাস কাটায়নি, আর বাইম গুলা হয় বড় বড় মাটি
হ্যাঁ,
বাইমগুলা বড় হয়।
কালার। হ্যাঁ, বাইম মাছটা খুব সুন্দর হয়।
আচ্ছা, বাজারের ইংরেজি কি?
বাজার, বাজার,
বাজার।
মার্কেট।
বাজারের ইংলিশ জানি না, কিন্তু শহরের ইংলিশ জানি।
মার্কেট না, না হাট, হাট। আমরা বাংলা
বাজারের ইংলিশ জানি না।
দর্শক বন্ধুরা, আপনারা যদি জানেন অবশ্যই তাড়াতাড়ি কমেন্টে জানান, ঠিক আছে?
হ্যালো,
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম।
আর কোনো ইংলিশ জানি
হ্যাঁ
বাজারের ইংরেজি মার্কেটই হওয়া উচিত,
হ্যাঁ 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 হ্যাঁ,
গাল না,
মার্কেটই হবে, মার্কেটে,
মার্কেটে তো
ওইটাই তো বললাম, মার্কেট হবে,
মার্কেট,
মার্কেটই মনে হয়।
মার্কেট মানে বাজার।
মার্কেট।
মার্কেট মানে তো বাজারে
আলামিন ভাই ভাত উঠাইলেন
শহরের ইংলিশ
ফ্রিজের ইংলিশ ভাই, ফ্রিজের ইংলিশ
ভাইয়া, ভাত উঠাইলেন ভাই?
সিটি তো এটা বোঝা যায়, সিটি যে
শোনেন,
সিটি মানে শহর।
সিটি মানে শহর, সিটি
শহরের
একটু আস্তে, একটু আস্তে,
হ্যাঁ, ফ্রিজের ইংলিশ কি আর
যে পাবনা সিটি কয়।
একটু আস্তে।
বাংলা কি?
এখন ভাই মূল বিষয় হলো কি, ঠিক আছে, যদি দেশের মধ্যে হতো সেটা একটা ব্যাপার ছিল।
ফ্রিজের ইংলিশ কি আর বাংলা কি?
আমি শিল্পীদের সাথে কথা বলছি, বুঝলেন,
একই।
ইংলিশে ফ্রিজ।
আমি কই ইংলিশে ফ্রিজ আর বাংলায় হচ্ছে
শিল্পীরা তো গার্জেন ছাড়া যাওয়া আসলে
ফ্রিজি।
না জিনিসপাতি রাখার জায়গা।
অসম্ভব,
হ্যাঁ,
বুঝলেন।
না না,
তাহলে বাচ্চার ইংলিশ কি আর বাংলা কি?
হ্যাঁ ঠিকই আছে। আবার কি?
জিনিসপাতি রাখার জায়গা।
হ্যাঁ, তাহলে মাছ রাখার জায়গা, যে কোনো একটা জায়গায় হোক।
আরে
হ্যাঁ ঠিক আছে।
এখন এটাও তারা করতে পারবে না, হয়তো কেউ কেউ পারে, কেউ কেউ পারে না,
যেরকম আলমারির বাংলা হচ্ছে
বরফের সিন্ধু,
বুঝলেন।
আসবাবপত্র রাখার জায়গা, মানে জামা কাপড় রাখার জায়গা।
ওটা হলো বরফের সিন্ধু।
হ্যাঁ, পারা যাবে, শোনেন, পারা যাবে, কিন্তু গার্জেন সাথে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্যা যাবে,
কাছে হবে তোমার।
ঠিক আছে। আর না, ইনামুল বন্যা গেলে ইনামুল যাবে না,
রেডি? হ্যাঁ,
যে কোনো একজন।
না ওদের মধ্যে একটু দূরত্ব তৈরি হয়ে গেছে।
আলু এত স্বাদ কেন? গোস্ত তো আলু স্বাদ লাগছে।
এত স্বাদ কে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ ভাই, মানে গোস্ত আলু স্বাদ লাগছে, আমি আলু বেশি খাচ্ছি।
মাংস তো স্বাদ বেশি,
আমি আলু খাইনি তাই।
বন্যা বিয়ে নাই, কিন্তু ইনামুল আর একটা বিয়ে করে
মাংস ভালো লাগে না,
মাংস
ফেলাইছে।
গোস্ত।
আবহাওয়াটা চেঞ্জ হচ্ছে তো, জন্য সবারই শরীর একটু ম্যাশ ম্যাশ করতেছে, একটু ঠান্ডা ঠান্ডার ভাব, একটু শীত গরম শীত গরম।
আমি গোস্ত দিচ্ছি, বাতাসের মাথাটা ঠান্ডা, আরে
না না, হ্যাঁ ঠিকই
আমি এখন একটু
হ্যাঁ,
আছে, দেখছে ঠিক আছে, কিন্তু
গোসল দিল
শান্তি লাগছে এটা।
বন্যা গেলে ইনামুল যাবে না, ইনামুল গেলে
আমার সকালে গোসল দেওয়ার ইচ্ছা করে,
চুল কাটছিলাম তো সকালবেলা, সকাল ভোরে উঠে রওনা
বন্যা যাবে না।
আর প্রতিদিনই গোসল করি,
দেওয়া লাগবে। 7টা 5টা বাড়াইছি, দুদিন একটা বাড়াইছি,
হ্যাঁ
খুবই ভালো লাগে।
প্রচুর
এরে ভাই, আগে ফাইনালি হলো না, আগেই টাকা চাবো, মানে বিষয়টা তো।
আমি 3-4 লাখ।
টাকার অঙ্কটা দিয়ে দেন ওনাকে, যে এত টাকা
এখন আপনি নিবেন কাকে কাকে সেই একটা নাম আমাকে বলেন। হ্যাঁ, ইনামুল। আচ্ছা, বন্যা। হ্যাঁ।
চলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিদেশ যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
সেখানে যাবার না,
হ্যাঁ, বুঝছি বুঝছি। আচ্ছা, বন্যারে ধরলাম। শিল্পী হলো ছয়টা, তাই না? ছয়টা শিল্পী।
তবে এখন
আচ্ছা, প্লেনের ভাড়া কি হাফ ডাউন টিকিট আপনার তো নাকি?
ওটা আসুক, সমস্যা নেই,
ও মাই গড,
ও,
আসুক,
বিদেশে যাবো।
আমার শুধু মেডিকেল খরচ, এইটাই তো নাকি?
কি না, সমস্যা নয়, সমস্যা আমি তো দায়িত্ব করলাম, সমস্যা নেই।
আর পাসপোর্ট, ভিসা, টিকিট সব আপনার। আচ্ছা।